না না ইউনিকে না, যেহেতু আজকে আমার নমিনেশন ডে, সবাই বলছে আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে স্টার্ট করবো নমিনেশন ডেটা। বাট যেহেতু আমি ঘাটাল হসপিটালের রোগী কল্যাণ রোগী রোগী কল্যাণ সমিতির প্রেসিডেন্টও ছিল, সেই জায়গা থেকে আমার কাছে খবর এসেছে কি ঘাটাল ঘাটালে ব্লাড ব্যাংকের অবস্থা খুব খারাপ, কারণ এই গরমে কেউ ব্লাড দিচ্ছে না এবং থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছে তাদের কাছে ব্লাড পৌঁছাচ্ছে না। তো আমার মনে হয় কি যেহেতু নেতাদেরকে দেখে শেখে, নেতারা হচ্ছে মার্গদর্শক, তারা দেখায়, এবং ডেফিনেটলি অভিনেতারও সেই কাজটা। কোথাও যেন আমার মনে হলো কি মন্দিরে আমি কালকেও যেতে পারি, পরশুও যেতে পারি, কিন্তু আজকের দিনটা যেই পেশেন্টগুলো পেশেন্টগুলো রক্ত পাচ্ছে না এই গরমের জন্য, যেহেতু ব্লাড ডোনেশন কম হচ্ছে, তো আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে এটাই বলতে চাই কি এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থাগুলো খুব খারাপ, কারণ সেখানে ব্লাড ডিপোজিট কমে গেছে এবং যেইখানে যাদের প্রত্যেক দিন রক্ত লাগে, প্রত্যেক দিন ব্লাড লাগে, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট বা অন্যান্য পেশেন্ট, তাদের কাছে ব্লাডটা ঠিক টাইম পৌঁছচ্ছে না। আমি এটাই বার্তা দিতে চাই যে তাদের জন্য কাজ করবে, মন্দির মসজিদ আমরা যেতে পারবো, কিন্তু যেটা প্রথম সেবা হচ্ছে সেটা মানব সেবা। তো তোমাদের মাধ্যমে এটাই বলতে চাই যে রক্ত ঝরাবেন না, রক্ত দান করুন, জীবন দান। রক্তদান মানেই জীবন দান।
আজকের দিনে কেন?
কারণ আজকের দিনটা স্পেশাল ডে আমার জন্য, এবং আমার মনে হয় কি আজকের দিনটা আমি র্যালি করবো, নমিনেশন করবো, সারাদিন লোক দেখবে, নর্মাল ডেতে কেউ দেখে না। এবং আজকের দিনে যে বার্তাগুলো আমি দেবো সেগুলো হয়তো মানুষের কাছে পৌঁছবে, কারণ এত নিউজের মধ্যে, এত র্যালির মধ্যে পুরো বাংলা জুড়ে বা দেশ জুড়ে হচ্ছে, যেখানে আসল নিউজটাই হারিয়ে যাচ্ছে কি সত্যি ব্যাংক বা ব্লাড ব্যাংকে ব্লাডের ডিপোজিটের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। যেহেতু because of গরমের জন্য কেউ ব্লাড ব্যাংক করতে হয় না, ব্লাড ডোনেশন ক্যাম্প করছে না, কারণ ঘর থেকে কেউ বেরোচ্ছে না। কিন্তু আমার মনে হয় কি আজকের দিনটা দেব যতক্ষণ না নমিনেশন দিচ্ছে, যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে এবং সচেতন থাকবে, তো আমি কি খাচ্ছি, কি করছি, কেমন ভাবে নমিনেশন দিচ্ছি, তার চেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এই সময়ে দাঁড়িয়ে এই ব্লাড ব্যাংকের অবস্থাগুলো খারাপ, সেই বার্তাটা দেওয়া, এই সুযোগটাকে ঠিক ইউজ করলাম। নাহলে নর্মাল ডেতে এটা নিউজ হবে না, কারণ আজকে নমিনেশন ডে প্রত্যেকটা দেখেছি নিউজ পিছনে পিছনে থাকে, র্যালি কভার করে, নমিনেশনের মধ্যে এরকম ধরে আছে, সেইটা দেব আজকে কি খাচ্ছে, কোন মন্দিরে গেছে, কালী ঠাকুরের ভক্ত না রাম ঠাকুরের ভক্ত, কোন ঠাকুরের ভক্ত, এইগুলো ম্যাটার করে। কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধির কোনো ধর্ম হওয়া উচিত না, সেটা ধর্ম একটাই ধর্ম হওয়া উচিত, এটা হচ্ছে মানব ধর্ম, মানুষকে বাঁচিয়ে রাখা। এবং সত্যি এটা ক্রাইসিস, এটা কোনো গিমিক না, এটা তুমি যেটা বললে কোনো একটা চমক দেওয়ার জন্য না। আমাদের প্রথম কাজটাই হচ্ছে যে মানুষকে বাঁচিয়ে রাখা। আর একটা তোমাদের সামনে অ্যানাউন্স করতে চাই যে যেহেতু গরম বাড়ছে, যেহেতু যেইভাবে গরম বাড়ছে, ইতিহাসে সত্তর আশি বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে, আমরা সবাই জানি। তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়বে দেবের নামে ততগুলো গাছ লাগাবো আমরা ঘাটাল লোকসভা কেন্দ্রে। মানে যদি আমার আট লক্ষ ভোট পড়ে তো আমি আট, যদি আমার আট লক্ষ ভোট পড়ে, ন লক্ষ ভোট পড়ে, তো আমরা ন লক্ষ গাছ লাগাবো ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে। সো that এই গরমটা, যে চাপটা আমরা বাড়ছি, কারণ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য গাছ কাটা হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, তো আমার কোথাও যেন মনে হয় কি আমার দায়িত্বর মধ্যে পড়ে। তো আমি বলবো কি যতগুলো ভোট পড়বে ততগুলো আমরা গাছ লাগাবো। আমি এটা বলছি না যত মার্জিনে জিতবো ততগুলো গাছ, না না না, প্রত্যেকটা ভোট ঘাটালে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে। তো সেই জায়গা থেকে যতগুলো ভোট পড়বে ততগুলো আমি গাছ লাগাবো। অ্যাটলিস্ট এই গরমের থেকেও মুক্তির জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এবং এই চিন্তা ভাবনাটা আমার কোথাও যেন মনে হয় কি নেতাদের হাতে, যারা ডিসিশন মেকিং, যারা পার্লামেন্টে বসে ডিসাইড করে কি কিভাবে গ্লোবাল ওয়ার্মিংকে আমরা ট্যাকেল করবো, কিভাবে আমরা এই এই গরমে কি কিভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো। আমার মনে হয় সিম্পল যদি হয়, যদি কোনো উদ্যোগ হয়, সেটা হচ্ছে গাছ লাগান। এবং শুধু ব্লাড নয়, আজকে ব্লাড ডোনেট করিনি, আজকে আমার মনে হয় এইটাও খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে বলবো কি প্লিজ এটা ছড়ান, কারণ কোথাও যেন মনে হয় কি সবারই এই দায়িত্ব নেওয়া উচিত। আমি তৃণমূল কংগ্রেসকে বলবো কি আমরা যদি যতগুলো ভোট পাই তৃণমূল কংগ্রেসও সেটা বলুক কি আমরা অতগুলো গাছ লাগাবো। আমি বিজেপিকেও বলবো ন্যাশনালিকে, তারা যদি যতগুলো ভোট পায়, কারণ তারা যেহেতু ন্যাশনাল পার্টি, অতগুলো গাছ লাগাবে। আমরা এই আমরা তো এই প্রতিশ্রুতি তো আমরা রাখতেই পারি, এটা তো ওই প্রতিশ্রুতি নয় কি ভোট নিয়ে চলে গেলাম। আমার মনে হয় কি এইটা যে কোনো জনপ্রতিনিধি এই প্রমিসগুলো করতে পারে এবং আমার কোথাও যেন মনে হয় আমি এই কাজটা করতে পারি। এবং আমার টিম ইতিমধ্যে দু লক্ষ গাছ অর্ডার করে দিয়েছে, সো that এটা মনসুন সিজনে, রেনি সিজনেই গাছগুলো লাগানো হয়। তো সেই জায়গা থেকে আমরা দু লক্ষ গাছ অলরেডি অর্ডার করে দিয়েছি, যাতে গাছের যে প্রত্যেকটা অঞ্চলে গাছ লাগানো হবে এবং এই গরমে যে লড়াইটা সেটা কোথাও যেন কিছুটা সহজ হবে বলে আমাদের মনে হয়। কি আমাদেরই তো, আমরাই তো যারা এগিয়ে থাকতে হবে মানুষকে বাঁচানোর জন্য। আজকে যদি এটা হয়, পাঁচ বছর পর কত গরম হবে, মানে পাঁচ বছর পর যখন আমরা আবার নির্বাচনে যখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে রাস্তাঘাটে, তখন আমরা বলবো আরে এইটা তো একশো বছরে এত গরম পড়েনি। তো আমার মনে হয় কোথাও যেন মোকাবিলা করার জন্য এই চিন্তা ভাবনাটা খুব দরকার আজকের দিনে। তো সেই জন্য এই প্রতিশ্রুতি আমরা নিয়েছি, যতগুলো ভোট পড়বে ততগুলো গাছ লাগাবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে।